ইনসাইট বুকস চ্যানেলে আজ আপনারা শুনছেন ডাক্তার শামসুল আরেফীন শক্তির লেখা মুমিনের ক্যারিয়ার ভাবনা বইটি। পুঁজিবাদ, টাকা উপার্জনের সঙ্গে যে সম্মানের একটা সম্পর্ক, এ বিষয়টি বা ধারণাটি দুনিয়ায় কবে থেকে শুরু হলো? মাছ জন্মায় পানিতে, পানি তার জন্য স্বাভাবিক বিষয়। সেভাবে সারা দুনিয়া বুঝি পানি। আমরা যে পরিবেশে বড় হই, মনে করি সব যুগে বুঝি এমনই ছিল। পৃথিবীর সৃষ্টির শুরু থেকে সবকিছু বোধহয় এরকমই ছিল। জন্মের পর থেকেই আমরা দেখেছি দোকানে গিয়ে এক টুকরো কাগজ দিলে একটি চকলেট পাওয়া যায়, কাগজের নোটের বিনিময়ে পণ্য পাওয়া যায়। এর বাইরে অন্য কোনো সিস্টেম আমরা দেখিনি। জন্মের পর থেকে আমরা দেখে আসছি প্রতি 5 বছরে একবার ভোট হয়ে কেউ একজন ক্ষমতায় আসে, 5 বছর পরে আবার একটা ভোট হয়, আবার নতুন একটি সরকার গঠিত হয়। আমাদের কাছে মনে হয় এই পদ্ধতি বুঝি শ্রেষ্ঠ, এটি ধ্রুব, এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না। পৃথিবী সৃষ্টির শুরু থেকে হয়তো এমনই ছিল, এটি স্বাভাবিক। অর্থাৎ বাতাসের মধ্যে থাকতে থাকতে আমাদের কাছে বাতাস যেমন স্বাভাবিক হয়ে যায়, আমরা আলাদা কিছু অনুভব করতে পারি না, ঠিক একইভাবে এই বিষয়গুলোও আমাদের কাছে খুব স্বাভাবিক মনে হয়। ঠিক তেমনইভাবে ছোটবেলা থেকে যে ধ্যান ধারণা আমরা শিখে এসেছি, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তোমাকে অনেক বড় হতে হবে, বড় ডাক্তার হতে হবে, বড় ইঞ্জিনিয়ার হতে হবে, এভাবেই টাকার ভিত্তিতে সম্মান নির্ধারিত হওয়ার চিন্তা নিয়ে আমরা বড় হই। কিন্তু ব্যাপারটি এমন নয়, পৃথিবীর একটি ইতিহাস আছে। পৃথিবী চিরকাল এমন ছিল না, পৃথিবী পরিবর্তিত হয়ে গেছে, পৃথিবী বদলে গেছে, মানুষ বদলে গেছে, মানুষের মন, চিন্তা চেতনা, হাসি খুশি, স্বপ্ন সবকিছুই বদলে গেছে। কিভাবে বদলে গেছে তা দীর্ঘ আলোচনার বিষয়। পৃথিবী একটি সময় কেমন ছিল আর আজকের পৃথিবী কেমন হয়ে গেছে। যে অর্থনীতি বুঝল সে পৃথিবীকে বুঝল। অর্থনীতিবিদ ড্যানিয়েল ফাসফেল্ডের একটি বিখ্যাত বই আছে, যেটির বাংলা হচ্ছে অর্থনীতিবিদদের যুগ। এই বইয়ের লেখক বলেছেন, 1600 শতকে এই নতুন শিশু অর্থনীতি অর্থাৎ পুঁজিবাদ থেকে জন্ম নিল নতুন মনোভাব, বাজার মানসিকতা, যার মূল্যবোধগুলো ভিন্ন ধরনের। ধর্মের শিক্ষা ছিল আর্থিকভাবেও প্রত্যেকে অপরের জন্য দায়ী। বিপরীতে নতুন এই মানসিকতায় সাফল্য লাভের জন্য প্রয়োজন অন্য সবার চেয়ে উপরে ওঠা, অপরকে পিছে ফেলা আর টেক্কা দেওয়ার প্রচেষ্টা। ভ্রাতৃভাবের চেয়ে প্রতিযোগিতাকেই দরকারি মানসিকতা এই নতুন ব্যবস্থাতে। ব্যবহারের নৈতিকতার চেয়ে সম্পদ সংগ্রহের দ্বারা মানুষের বিচার হতে লাগলো। মানে 1501 থেকে 1599 এই সময়ে মানুষের মধ্যে এক নতুন ধরনের অর্থনৈতিক ব্যবস্থার কথা উদয় হয়েছে, যা মানুষের মূল মানসিকতাকে প্রভাবিত করেছে। সেই নতুন ব্যবস্থা বা মানসিকতা কি? তিনি বলেছেন সেটা হলো বাজার মানসিকতা, যার মূল্যবোধগুলো মানে নৈতিকতাগুলো ভিন্ন ধরনের, হালাল হারাম, বৈধ অবৈধগুলো ভিন্ন। এতদিন যা ছিল তেমন না। এতদিন নৈতিকতা ছিল ধর্মভিত্তিক, ধর্মের শিক্ষা ছিল আর্থিকভাবেও প্রত্যেকে অপরের জন্য দায়ী। সমাজে একজন নারী ক্ষুধার জন্য নিজের ইজ্জতকে বিক্রি করছে, এর জন্য পুরো সমাজই দায়ী হবে। পুরো সমাজের কেউ কেন তাকে সহযোগিতা করেনি যে সে ক্ষুধা নিবারণের আহার জোগাতে এমন একটা জঘন্য কাজ করতে বাধ্য হয়েছে। এটা কিন্তু ইসলামেও আছে। ইসলামে জাকাত, সদকার ব্যবস্থা রয়েছে গরিবের জন্য। এমনকি রাষ্ট্রের জরুরি প্রয়োজনে খলিফা চাইলে ধনীদের উপর আলাদা ট্যাক্স আরোপ করতে পারেন। সামাজিক নৈতিকতার বিষয়ে ইসলাম ও খ্রিস্ট ধর্মের নৈতিক নিদর্শনা, মূল্যবোধ, সামাজিক বন্ধনগুলো কাছাকাছি ধরনেরই। কিন্তু নতুন জন্ম নেওয়া মানসিকতার মূল্যবোধ কেমন? বলা হচ্ছে বিপরীতে নতুন এই মানসিকতার সাফল্য লাভের জন্য প্রয়োজন অন্য সবার চেয়ে উপরে ওঠা, অপরকে পিছে ফেলা আর টেক্কা দেওয়ার প্রচেষ্টা। অর্থাৎ নতুন অর্থনৈতিক ব্যবস্থায় যে মানুষের মানসিকতা পরিবর্তন হয়ে গেছে, তাতে প্রতিযোগিতা আর স্বার্থবাদিতার প্রবণতা প্রাধান্য পাচ্ছে। আরেকজনের কি হলো তা দেখার বিষয় নয়, অপরের জন্য স্যাক্রিফাইস করা বলতে সেখানে কিছু নেই, বরং আরেকজনকে পেছনে ফেলতে হবে, টেক্কা দিতে হবে। এরপর ড্যানিয়েল পাসফেল্ড বলেছেন, ব্যবহারের নৈতিকতার চেয়ে সম্পদ সংগ্রহের দ্বারা মানুষের বিচার হতে লাগলো। অর্থাৎ একটা সময় পর্যন্ত মানুষের মর্যাদাটাকে টাকার সঙ্গে সম্পর্কযুক্ত ছিল না, বরং এই মর্যাদা সম্পর্কযুক্ত ছিল তার জ্ঞান, আচার ব্যবহার, গরিবের প্রতি দরদি মানসিকতার সঙ্গে। এগুলো দ্বারা মানুষ সম্মানিত হতো। অতিথি পরায়ণতার দ্বারা মানুষ সম্মানিত হতো। তাছাড়া বীরত্ব ও নেতৃত্ব দ্বারাও সম্মানিত হতো। যেমন আমরা দেখি আবু সুফিয়ান জাহিলি যুগেও নেতৃত্বের কারণে সম্মানিত ছিলেন। অর্থাৎ সামাজিক নানা রকম ভূমিকায় মানুষ সম্মানিত হতো। কিন্তু 1600 শতকে যে একটা নতুন মানসিকতা আমরা দেখতে পাচ্ছি, অধিক লাভ করা, মুনাফা করা, কিভাবে অধিক মুনাফা করছি তা দেখার বিষয় নয়, বরং লাভ করা দরকার, বেশি বেশি ভোগ করা দরকার। এই যে একটা মানসিকতা, এই মানসিকতা থেকেই সম্পদ সংগ্রহ দ্বারা মানুষের বিচার হতে লাগলো। অর্থাৎ টাকা যে যত কামাবে তার সম্মান তত বেশি। সম্মান বিষয়টিকে টাকার সঙ্গে যুক্ত করে ফেলা হলো। কিন্তু একটা বিষয় একটা সময় এমনটা ছিল না। তাই আমরা বলতে চাই এটা আমাদের প্রকৃতিজাত পদ্ধতি নয়, মানুষের ফিতরাতের সঙ্গে এই পদ্ধতিটা যায় না আসলে, বরং এটা আমাদেরকে নতুন করে শেখানো হয়েছে, আমাদেরকে এতে প্রভাবিত করা হয়েছে।
শিক্ষার উদ্দেশ্য। এখানে আমরা প্রসঙ্গক্রমে শিক্ষার কথা বলতে পারি। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা বলছে, the new social and economic change অর্থাৎ enlightenment also called upon the schools, public and private, to broaden their aims and curricula. Schools were expected not only to promote literacy, mental discipline and good moral character, but also to help prepare children to citizenship, for jobs and for individual development and success. অর্থাৎ নতুন চিন্তা মানসিকতা আসার পর সামাজিক ও অর্থনৈতিক একটা চেঞ্জ এসেছে। এই পরিবর্তনের ফলে শিক্ষা বিষয়ক চিন্তাধারাও পরিবর্তিত হয়ে গেছে। আগে শিক্ষার উদ্দেশ্য ছিল লিখতে পড়তে পারা, প্রমোট লিটারেসি, শৃঙ্খলা শেখানো, মেন্টাল ডিসিপ্লিন, জীবনে কিভাবে চলতে হবে সেগুলো শেখানো, আর নৈতিক চরিত্র, গুড মোরাল ক্যারেক্টার গঠন করা। কিন্তু সমাজে নতুন যে পরিবর্তন এলো তাতে এখন শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য ভিন্ন হয়ে গেল। এখন শিক্ষার উদ্দেশ্য হয়ে দাঁড়ালো নতুন রাষ্ট্র ব্যবস্থার জন্য যোগ্য নাগরিক তৈরি করা, সিটিজেনশিপ। মানে ইউরোপে নতুন সোশ্যাল ও ইকোনমিক চেঞ্জ আসার পরে, যাকে এনলাইটেনমেন্ট বলা হয়, শিক্ষার উদ্দেশ্য পাল্টে গেল। এনলাইটেনমেন্ট চিন্তাধারার মূল বিষয়গুলো হলো ধর্মকে পাবলিক লাইফ থেকে, জন পরিসর থেকে দূরে সরিয়ে ব্যক্তিগত পর্যায়ে নিয়ে আবদ্ধ করে রাখা। ধর্ম যার যার ব্যক্তিগত পর্যায়ে থাকবে, এটা রাষ্ট্রে থাকবে না, সমাজে থাকবে না, অর্থ ব্যবস্থায়ও থাকবে না। এরকম কিছু পরিবর্তন সাধিত হয় এনলাইটেনমেন্ট যুগের পর। এই যুগের আগে শিক্ষার উদ্দেশ্য যা ছিল, এই যুগের পর তা পরিবর্তিত হয়ে শিক্ষার উদ্দেশ্য হয়ে গেল ধর্মকে বাদ দিয়ে নতুন ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থা তৈরি হলো। সেটার জন্য উপযুক্ত নাগরিক তৈরি করা যে ওই ধর্মহীন ব্যবস্থার জন্য কাজ করবে। 2, নতুন অর্থ ব্যবস্থার অর্থাৎ পুঁজিবাদীর জন্য কর্মী তৈরি করা, যারা চাকরিতে আসবে, চাকরি করে এই নতুন অর্থ ব্যবস্থাকে টিকিয়ে রাখবে। 3, নতুন সংজ্ঞার ব্যক্তি তৈরি, ইন্ডিভিজুয়াল ডেভেলপমেন্ট করা, মানে আপনি ব্যক্তি, ইন্ডিভিজুয়াল বা হিউম্যান পার্সন হতে পারবেন তখন যখন আপনি পূর্ববর্তী যুগের ধর্মীয় ধ্যান ধারণা, বিশ্বাস ত্যাগ করতে পারবেন। এগুলোকে বাদ দিয়ে নিজের যুক্তি বুদ্ধি দিয়ে যখন আপনি চিন্তা করতে শিখবেন, ভালো মন্দ সবকিছু ধর্ম থেকে নয় বরং নিজেই ঠিক করতে শিখবেন, তখন আপনি ব্যক্তি হতে পারবেন।